এই প্রথম নিজের হাতে তৈরি বিনি সুতোর হার আর কানের দুল পরলাম, আর পরে আমি তো বেজায় খুশি। সযত্নে তৈরি বিনি সুতো, অর্থাৎ যে ফুলের গহনা বা অলংকার সুতো ছাড়া অর্থাৎ বিনা সুতোতেই তৈরি করা হয় তাকে বলা হয় বিনি সুতোর গহনা। এত সুন্দর জিনিসটা তৈরি করলাম, তাই আপনাদের সঙ্গে এর পদ্ধতি শেয়ার করলাম। যদি আপনাদের এর থেকে শেখার কিছু থাকে বা এটা কোনো দিন কোনো কাজে লাগে, তাহলে আমার উদ্দেশ্যটাই কিন্তু সফল হবে। পদ্ধতিটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, সবাইকে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবেন। তাহলে স্কিপ না করে সম্পূর্ণ পদ্ধতি দেখে নিন। প্রথমেই আমি গাছ থেকে বেশ কিছু রঙ্গন ফুলের থোকা ছিঁড়ে নিয়েছি। আমার কাছে এই কালারের রঙ্গন প্রজাতির ফুল ছিল, তাই এটাই নিয়েছি। তবে আপনি যে কোনো কালারের আপনার হাতের কাছে পাবেন সেটাই নেবেন। আপনি পারলে গাছ থেকে বেছে বেছে ফুলের কুড়িগুলোও শুধু কিন্তু ছিঁড়ে নিতে পারেন। আমি যেহেতু ফুল সমেত এনেছি, তাই এইভাবে কেচি দিয়ে বা হাত দিয়ে যতটা করে ছিঁড়ে নেওয়া যায় ততটা লম্বা করে কুড়ি থেকে এগুলোকে ছিঁড়ে নেব। চেষ্টা করবেন একটু বড় সাইজের ও সমান মাপের কুড়ি ছিঁড়ে নেওয়ার, তাহলে ডিজাইনটা কিন্তু সুন্দর হবে আর আপনার করতেও কিন্তু এটা খুব সুবিধা হবে। এখানে কিন্তু আমার বেশ অনেকগুলো কুড়ি লাগবে, তাই আমি আস্তে আস্তে এইভাবে হাত দিয়ে সবগুলোকে এই যে ছিঁড়ে নিচ্ছি। বেশ অনেকগুলো কুড়িই কিন্তু লাগবে। চেষ্টা করবেন কিন্তু সবসময় একটু টাটকা ফুল দিয়ে কাজ করা, তাহলে কিন্তু আপনার করতে এটা সুবিধা হবে। ফুলগুলো গাছ থেকে ছিঁড়ে এনেই তৎক্ষণাৎ কিন্তু এটা তৈরি করবেন। আমার অনেকগুলো লাগবে, তাই দেখুন বেশ অনেকগুলো কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। এই যে দেখুন বেশ অনেকগুলোই কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো চলুন এবার প্রথমেই গলার হার বা মালাটা ডিজাইন করার পালা, কি করে করতে হয় দেখুন। প্রথমে আমি দুটো নিয়ে নিয়েছি কুড়ি হাতে, একটার তলায় একটাকে রেখে এইভাবে বাঁ দিক দিয়ে ঘুরিয়ে দেখুন এই যে ডান দিকে এটাকে রাখতে হবে। এই যে দেখুন আবার একই রকম করে আর একটাও নিয়ে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে আবারও একইভাবে বাঁ দিক থেকে এইভাবে একটু ঘুরিয়ে এর যে লম্বা দণ্ড বা বোঠাটা থাকে এটাকে এই যে এইভাবে, হ্যাঁ এই যে ডান দিকটা এইভাবে ধরে এটাকে চেপে ধরতে হবে। এই যে দেখুন এটা সুতো ছাড়া তৈরি হচ্ছে, তাই ধৈর্যটা কিন্তু একটু লাগবেই লাগবে। তাহলেই আপনি একটু পরে দেখতে পাবেন আপনার ধৈর্যের ফলস্বরূপ সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হতে শুরু করে দেবে। দেখুন একই রকম করে আমি কিন্তু আস্তে আস্তে এটাকে রেডি করে নিচ্ছি। এটা একটু হাত দিয়ে এভাবে চেপে ধরতে হবে আর এভাবে একটু টেনে এভাবে ডান হাতের দিকটা এটাকে নিয়ে আসতে হবে। দেখুন ডিজাইনটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এইভাবে কিন্তু আস্তে আস্তে এটাকে আমি তৈরি করব। সবথেকে কিন্তু এই কালারের ফুলেরই এই ডিজাইনের মালাটা কিন্তু বেশি ভালো লাগে। দেখুন ডিজাইনটা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কিছুটা সময় পরে একটা সুন্দর কিন্তু মালা বা গলার হারের আকার এটা নিয়ে নেবে। দেখুন এটা হলো এর উল্টো দিকটা। চলুন এইভাবে আস্তে আস্তে সব কুড়িগুলো দিয়ে এটাকে আমি তৈরি করতে থাকি। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ অনেকটাই কিন্তু এটা রেডি হয়ে গেছে। আপনার প্রয়োজন অনুযায়ী এটাকে কিন্তু আপনি ছোট বা বড় করে নিতে পারেন। আমি আমার গলার মাপটা নিয়ে নিয়েছি, আমার ঠিক এতটাই লাগবে। আমি লাস্ট কুড়িটাও তুলে নিলাম। এটাকে এইভাবে আবার একই রকম করেই পেঁচিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা হলো এর উল্টো দিক, আর এই যে দেখুন ঘুরিয়ে দেখাচ্ছি, এটা হলো এর ফ্রন্ট সাইড বা সামনের দিক, যেটা সামনের দিকে থাকবে। এটাকে সিকিওর করার জন্য আমি এখানে যেহেতু লাল রঙের সুতো, লাল রঙের ফুল নিয়েছি তাই, আর আপনারা চাইলে কিন্তু এটাকে হেয়ার পিন যে ছোট্ট ধরনের হয় বা রাবার দিয়েও, হেয়ার রাবার দিয়ে ওটাকে কিন্তু আপনারা সিকিওর করে নিতে পারেন। এই যে দেখুন এটা রেডি হয়ে গেছে। এটা তো এবার রেডি হয়ে গেল। এবার এর নিচে একটা আমি কিন্তু লকেটও তৈরি করে নিয়েছি ঠিক একই রকম করে। আপনারা চাইলে লকেটটা তৈরি করতে পারেন, লকেট ছাড়াও কিন্তু এটা সুন্দর লাগে। এভাবে কিন্তু লকেট তৈরি করতে পারেন, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি করে করবেন। দেখুন ঠিক একই রকম করেই কুড়িগুলোকে আমি সুতো ছাড়া এভাবে রেডি করে নিয়েছি। তারপরে আবারও একটুখানি লাল রঙের সুতো নিয়ে নিয়েছি, এর মুখটা একটুখানি পেঁচিয়ে দিলাম। এই যে দেখুন, আপনারা চাইলে কিন্তু লাল রঙের রাবার দিয়ে ওটা করতে পারেন, যে ছোট্ট রাবার হয় বেবি রাবারগুলো। হ্যাঁ, এবার দুটো মুখ এক জায়গায় করে এই একই সুতো দিয়েই এটাকে দু একবার এইভাবে একটুখানি ঘুরিয়ে তারপরে একটা গিট্টি মারলেই কিন্তু একদম সুন্দর একটা কানের দুল তৈরি হয়ে যাবে।
আর এটা পরার জন্যে আপনারা কিন্তু যে কোনো বাড়িতে থাকা যে ছোট্ট ছোট্ট টপ কানের হয় সেগুলো কিন্তু এর ভেতর দিয়ে ঢুকিয়ে আপনারা এটাকে পরতে পারেন, বা কানের দুলের যে উপরে যে রিং টাইপের কিনতে পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু আপনারা এটা পরতে পারেন। তো আমি কিন্তু এই দুটোকে আজকে কানের দুল হিসাবে ব্যবহার করছি, আপনাদের লকেটটা তৈরি করা দেখালাম এভাবে করা যায়। তো এটা হলো রেডি হয়ে গেছে। এবার এটা হলো এর ফাইনাল লুক। এই যে দেখুন কত সুন্দর, আমি নিচে একটা লকেট এইভাবে দিয়ে দিয়েছি আপনাদের দেখানোর জন্য কেমন লাগে। আর ওপরে একদম দুটো মাথায় দুটো ফুল দিয়ে দিয়েছি, দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে সেই জন্যে। দেখুন এরকম কিন্তু দুটো ফুল দিয়ে দেবেন, তাহলে দেখতে আরও বেশ আকর্ষণীয় লাগবে। আর ওপরে যে কানের দুল দুটো তৈরি করেছি সেই কানের দুল দুটোর মাঝখানেও কিন্তু আমি দুটো ফুল দিয়ে দিয়ে দিয়েছি। আপনারা ফুল না দিয়েও কিন্তু পরতে পারেন, আর ফুল দিয়েও আপনারা ছোট টপ দিয়েও কিন্তু এটা পরতে পারেন। দেখলেন কত সহজেই এত সুন্দর একটা ফুলের গহনা বা অলংকার তৈরি হয়ে গেল। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে আরও উৎসাহ দেবে এই রকম নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই কিন্তু সবাইকে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো চলুন, এটা তো রেডি হয়ে গেছে সুতো দিয়ে যে আমি তৈরি করে নিয়েছি পরার জন্যে। এবার এটা আপনাদের আমি পরে দেখাবো ঠিক এটা পরার পরে ঠিক কেমন লাগে। নিজের হাতে তৈরি গহনা পরবো, তাই আমি একই রকমের কিন্তু একটা ম্যাচিং ড্রেস পরে নিয়েছি, তো তার সঙ্গে এটাকে পরবো। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে পরবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছিল। কোথাও না বুঝতে পারলে আমাকে অবশ্যই জানাবেন। সুতো দিয়ে আমি এই যে বেঁধে নিয়েছি, দেখুন এটা আমি পরে নিয়েছি। আপনারাই বলুন কেমন হয়েছে। একবার হলেও এটাকে কিন্তু ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।